ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সের বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে জানাবো পুনর্নিরীক্ষণ বা বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তির পূর্ণাঙ্গ তথ্য। বিজ্ঞপ্তিটিতে যেটি বলা হয়েছে যে দুই হাজার বাইশ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা কিছুদিন আগে রেজাল্ট পেয়েছেন এলএলবি শেষ পর্বের, যারা আশানুরূপ ফলাফল করতে পারেননি, অর্থাৎ ফেল করেছে বা অনেকের মানে ঠিকমতো জিপিএ পায়নি যারা, তারা চাইলে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। এবং এই বোর্ড চ্যালেঞ্জ করা যাবে তিরিশ জুলাই থেকে দশ আগস্ট এই সময়ের মধ্যে। এবং অনলাইনে ফি হচ্ছে বারোশো টাকা, এটা হচ্ছে প্রতি সাবজেক্টের জন্য, এটি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। আর আবেদনের প্রক্রিয়াটিও এখানে দেওয়া রয়েছে। আপনি চাইলে এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আবেদন করতে পারবেন, অথবা কোনো একটি কম্পিউটারের দোকানে গিয়েও কিন্তু আবেদন করতে পারবেন। মূল কথা হচ্ছে তিরিশ জুলাই থেকে দশ আগস্ট এই সময়ের মধ্যে কিন্তু প্রতিপত্রে বারোশো টাকা হারে ফি দিয়ে কিন্তু এলএলবি শেষ পর্বের যে পরীক্ষা তার বোর্ড চ্যালেঞ্জ করা যাবে।